হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জালের কারখানা। এগুলো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামেই পরিচিত। সাধারণত এগুলোকে বলা হয় রিং জাল বা চায়না জাল। বিভিন্ন অঞ্চলে এই নামেই পরিচিত বেশি, তাই এই জালগুলো আমাদের কাছেই পাবেন। দেখতে পাচ্ছেন কারখানায় কিভাবে এই রিং জাল বা চায়না জাল তৈরি করা হচ্ছে। যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে সরাসরি কলও করতে পারেন বা ইমোতে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপও পারেন। আমরা সবসময় এই জালগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল চায়না নেটের রিং জাল তৈরি হচ্ছে। আমাদের এই জালগুলো খুবই ভালো মানের। সাধারণত এই জালগুলো লম্বায় একই সাইজ হয়ে থাকে, সব জাল কোনো ছোট বড় হয় না, সব জালই একই সাইজ লম্বায় হয়ে থাকে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকেই অরিজিনাল চায়না নেটের ভালো মানের নেটের জাল নিতে পারেন। আমাদের কাছেই এই অরিজিনাল রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল পাবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা যারা ভালো মানের রিং জাল খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে এক নম্বর ভালো মানের রিং জাল পাবেন। আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সেলাই করা হয় এবং কি ভালো মানের রিং জাল। যারা এদিক সেদিক থেকে নিয়ে প্রতারিত হয়েছেন অবশ্যই আমাদের কাছ থেকে একবার হলেও নিয়ে দেখতে পারেন। আমাদের জাল নিলে অবশ্যই আপনাদের খুব ভালো মানের জাল পাবেন, অরিজিনাল এক নম্বর জাল পাবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।